বড্ড লজ্জা লাগছে, কোন দেশে এসে বসবাস করছি, কোন দেশে জন্মালাম, যেখানে বাংলাদেশের মানুষ জোয়ার বেঁধে উঠে বলে মুসলমানদের পাশে দাঁড়াবে, কিন্তু সেইখানে বাংলাদেশে জনসমক্ষে একজন সোহাগকে পাথর মেরে মেরে ফেলা হলো। প্রতিবাদ করার মতো একটা লোকও এগিয়ে আসলো না। চাঁদাবাজরা কয়জন ছিল বলেন তো? না হয় দশজন ছিল, ওদের হাতে অস্ত্র ছিল, কিন্তু আপনারাও তো কোনো অংশের সংখ্যায় কম ছিলেন না। আপনারাও তো অনেকে ছিলেন যেখানে একশো জন গর্জে উঠতে পারতেন, একশো জন প্রতিবাদ করতে পারতেন। একজন মানুষের উপর যখন নির্যাতন হয় তখন যদি একশো জন এগিয়ে আসে, চাঁদাবাজদের সাহস হবে ওই দশজন হয়ে সেখানে অত্যাচার করার, কাউকে মেরে ফেলার? কখনোই সাহস হবে না। আপনারা সাহস জুগিয়েছেন, আমরা সাহস জুগিয়েছি, কারণ আমরা বাঙালি। অন্যের বিপদ দেখলে আমরা মনে মনে মজা পাই। আমরা ততক্ষণ পর্যন্ত জেগে উঠি না যতক্ষণ পর্যন্ত না আমরা নিজেরা বিপদে পড়ি। আমরা ঠিক তখনই প্রতিবাদ করি যখন আমরা নিজেরা বিপদে পড়ি। এত বড় একটা দল, যেই দল পনেরোটা বছর শাসন করেছিল বাংলাদেশকে, সেই দলকেও বাংলার ছাত্র সমাজ এবং সেই সাথে নিপীড়িত প্রত্যেকটা অঙ্গনের লোক পাশে এসে দাঁড়িয়ে হটিয়ে দিতে, দেশ ছাড়তে বাধ্য করেছিল। কিন্তু সেখানে এই চাঁদাবাজের সংখ্যা কি তার চাইতেও বেশি? এই চাঁদাবাজদের ক্ষমতা কি তার চাইতেও বেশি? যার কারণে এই চাঁদাবাজরা আজ জনসমক্ষে কাউকে পাথর চাপা দিয়ে মেরে ফেলতে পারে, পাথর দিয়ে উম আঘাত করে মেরে ফেলতে পারে। ফিলিস্তিনে একজন প্রতিবেদনে একজন মুরব্বী বলছে, ফিলিস্তিনে মুসলমানদের উপরে অত্যাচার করা হয়েছে, কিন্তু এইরকম অত্যাচার হয় নাই যে একজন মানুষকে পাথর চাপা দিয়ে মেরে ফেলছে, রাস্তায় উলঙ্গ করে ফেলে রাখছে। তার পরিবারের আজকে কি অবস্থা? আমরা কি তাতে এতটুকু কষ্ট পেয়েছি? বাঙালি তো হায় হায় কান্না দূর থেকেই করতে পারি, কিন্তু সেদিন যদি প্রতিবাদ করত রাস্তার পাশের লোকগুলো, তাহলে এই ঘটনাটা আর দ্বিতীয়বার ঘটতো না। মার্কেটে আর কি কোনো দোকানদার ছিল না? একশো জন জেগে উঠলে ওরা দশ জন কিছুই করতে পারতো না। কিন্তু আমরা ভয় পাই খুব বেশি। কেন? আমাদের একশো জনের সাথে, পাঁচশো জনের সাথে ওরা দশ জন পেরে উঠবে। চাঁদাবাজদের দুই একটা লাশ সেদিন ওইখানে পড়া উচিত ছিল। আপনারা যদি এক হতেন, যদি চাঁদাবাজদের বিরুদ্ধে একটা পদক্ষেপ নিতেন, তাহলে আজ সোহাগের জায়গায় চাঁদাবাজদের লাশ পড়ে থাকতো আর সোহাগ বেঁচে থাকতো। আর দ্বিতীয় কোনো দোকানদারের উপরে অথবা যে কোনো সাধারণ মানুষের উপরে চাঁদাবাজি করার সাহস ওরা পেত না। ভাবতো বাংলার জনগণ এত সাধারণ না আর এত সহজ না যে আমরা গিয়ে চাঁদাবাজি করব আর ছেড়ে দিব। কিন্তু সমস্যা তো এক জায়গায়, আমরা প্রতিবাদ করি তখনই যখন বিপদে পড়ি, নিজের সাথে কোনো দুর্ঘটনা ঘটে। কিন্তু আমাদের সামনে কাউকে মেরে ফেলে দিলেও আমরা এগিয়ে যাই না দেখার জন্য। তবে যাওয়া উচিত ছিল। খুব লজ্জা লাগছে দেশ নিয়ে, খুব লজ্জা লাগছে দেশের মানুষ নিয়ে। আমরা প্রতিবাদ করতে এক বছরে ভুলে যাব, এটা আশা করা যায় না। শান্তির জন্য আমাদের দেশের ছাত্র সমাজ যুদ্ধ করেছিল, অনেক ছাত্র প্রাণ দিয়েছে, অনেক নিরীহ মানুষের জীবন গেছে। কিন্তু কোথা থেকে উঠে আসলো এই চাঁদাবাজরা? এদের উদ্ঘাট করতে হবে, এদের দেশ ছাড়া করতে হবে।